শুভ সকাল বন্ধুরা, আমি এখন ছাদে এসেছি ফুল তুলতে। আর ড্রাগন ফলটা পেকে গেছে, তোলার মতো হয়েছে।
দেখো শুধু কালার এসেছে ড্রাগন ফলে, মনে হচ্ছে এখন তোলা যাবে।
তো আমি এখন এটা তুলবো। আর তুলে এর ভিতরটা কি কালার, সাদা হবে না লাল হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
গুড মর্নিং বন্ধুরা, আমি এখন ড্রাগন ফলটা তুলবো। দেখো কি সুন্দর ড্রাগন ফলটা,
তো দেখতে থাকো আমার ভিডিওটি।
দেখো কি সুন্দর না? তো এটার ভিতরে কি হবে তোমরা বলো তো বন্ধুরা, ভিতরে সাদা হবে না লাল হবে? কালারটা কীরকম আসবে মনে হয় বলে তোমাদের মনে হয়, একটু বলো, ঠিক আছে? আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো একটু।
আমি নিজেও জানি না এর ভেতরটা কি কালার হবে।
আমি এখন এই ফলটা কাটবো, কি কালার হয় বলো, বলো আগে বলো তোমরা, এটার কি কালার হবে ভিতরে, লাল হবে না সাদা হবে বলো? এই লাল টকটকে হয়েছে, দেখো বন্ধুরা, লাল লাল একদম। ভেবেছিলাম সাদা হবে, কিন্তু আমাকে একজন কমেন্টে বলেছিল এর ভিতরটা লাল হবে। আর এই ড্রাগন ফলটা দেখে একজন কমেন্টে বলেছিল, কিন্তু সাদা হয়নি, লাল হয়েছে। কি সুন্দর দেখো, একদম টকটকে লাল, দেখো পুরো লাল হয়েছে।
দেখো বন্ধুরা, ফলটা কেটেছি, ড্রাগন ফলটা লাল হয়েছে। তো তোমরা যারা যারা বলেছিলে ভিতরের কালারটা দেখাতে, তো এই যে দেখে নাও।